আলাইকুম সবাইকে, আমার কথা শোনা যাচ্ছে? এটা মনে হয় লাগবে না, আমি এমনি অনেক লাউড, এমনি অনেক জোরে কথা বলতে পারি। এটা আসলে আমার রক্তের থেকে এসছে। ওই যে বলেছে দাদা সিরাজুল আলম খান, উনি মাইকে কখনো কথা বলেছে নাকি আমার সন্দেহ। তো উনি যেহেতু আমার মেজো চাচা, ওনার থেকে এটা রক্তের থেকে পেয়েছি। মাইকে কথা না বললেও উনি এমনভাবে কথা বলে যে শেষ পর্যন্ত যায়। তো আমার মনে হয় আমার কথাও শেষ পর্যন্ত না গেলেও মাঝামাঝি পর্যন্ত অন্তত যাবে। তো আচ্ছা, প্রথমেই আপনাদের সকলকে ধন্যবাদ দিচ্ছি, বিশেষ করে এখানে যে মোস্তফা আমিন আঙ্কেল আছেন, আবুল বাশার আঙ্কেল আছেন, আপনারা যারা এখানে সবাই আছেন, আমাকে যে আপনাদের এখানে আপনারা ওনারা আসলে আমাকে অনেক দিন অনেক বছর ধরে বলছে আসতে, আমি সময় করতে পারিনি, সে কারণে আমি লজ্জিত, আমি দুঃখিত যে আপনাদের এত চমৎকার আয়োজনে আমি আগে আসতে পারিনি। আমি উনি ঠিকই বলেছে যে ও তো কিছু ওরকম জানে না, এই কারণে উনি প্রথমে বলতে দিতে চাননি, উনি he is quite right. But আপনারা যেই আপনারা যেই কারণে এখানে সবাই একসাথে হয়েছেন সেটি আসলে আমি না জানলেও কিছু বলতে পারি, কারণ এটি হচ্ছে জনগণের দাবি। এই বিষয়টি নিয়ে আমার ওই থিসিস করার দরকার নেই, এই বিষয়টি নিয়ে আমাকে ওই একদম ক্লাস ওয়ান থেকে ম্যাট্রিক পাস করার দরকার নেই। আমার দাবি আমি সবসময়ই জানি, আমার দাবির কথা আমাকে সবসময় জানতে হবে, জনগণের দাবির কথা সবসময় জানতে হবে। একটু হয়তো আমি ওনাদের মতন এত সুন্দর করে হয়তো আপনাদের মতন করে আমি হয়তো সংখ্যাগুলো বলতে পারবো না যে কত পার্সেন্টে কি হচ্ছে, কত পার্সেন্ট নারী বা কত পার্সেন্ট পাচার বা কি কোনটা হয়েছে, নারীদের কি সমস্যা, শিশুদের, আমি অ্যামাউন্টটা বলতে পারবো না সংখ্যাটি, কিন্তু আমি মোটা দাগে কথাটি বলতে পারবো। আমি সেটাই বলতে চাচ্ছি। ওনারা আপনারা যে যে অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ, ওনারা যে এই কাজটি করে চলেছেন এত বছর ধরে, এটির আপনাদের ওরকম পাবলিসিটি নেই, সেটি আমি দেখে আমি অত্যন্ত অবাক হয়েছি। কারণ আপনারা বাংলাদেশে এখন যারা যেখানে সবাই চুরি ডাকাতি করতে ব্যস্ত, সেখানে আপনারা জনগণের কথা বলছেন, সেখানে আপনারা মানুষের কথা বলছেন, মানুষের মানুষের টাকা আদায়ের কথা বলছেন, যেটা আমার আপনার ঘামের টাকা, আমার আপনার কষ্টের টাকা, আমার আপনার ঘামের টাকায় কষ্টের টাকায় অন্যের ছেলে মেয়ে আয়েশি হচ্ছে, আয়েশি জীবন যাপন করছে। ওনারা আগে এক সময় শুনতাম, যখন ছোট ছিলাম তখন শুনতাম যে আমি আমার আখের গুছাচ্ছি, এখন শুনি উনারা ওনাদের সন্তানের তো আখের গুছিয়েছেই, উনারা ওনাদের নাতিপুতিরও আখের গুছিয়ে ফেলেছে। কিন্তু এই টাকাটা কার? এই টাকাটা তো আপনার, এই টাকাটা তো আমার, এই টাকাটা আমাদের, এই টাকাটা আমাদের সন্তানদের। আজকে আমাদের আমাদের এই মিডল ক্লাস বলেন বা লোয়ার মিডল ক্লাস বলেন, আমরা মুরগি খেতে পারি না, গরুর মাংস কিনতে পারি না। আপনি রাস্তায় গিয়ে জিজ্ঞাসা করে দেখেন কতজন গত এক মাসে বাসায় এক কেজি গরুর মাংস কিনেছে। উনাদের বাচ্চারা আছে, উনাদের বাচ্চারা প্রতিদিন গরুর মাংস, মুরগির মাংস, মাছ, সবজি সবকিছু দিয়ে খায়। আমাদের বাচ্চাদের ইচ্ছা করে না? আমরা বাবা মা হইনি? আমাদের ইচ্ছা করে না আমাদের সন্তানদেরকে খাওয়াতে?
যেই মারা এখানে বসে আছেন, আপনারা যেমন নয় মাস আপনাদের সন্তানদেরকে পেটে ধরেছেন, আমি ধরেছি, উনারা ধরেছে, উনাদের ইচ্ছা উনাদের বাচ্চা কাচ্চাদের জন্য এটা করবে সেটা করবে এটা কিনে দিবে, আমাদের ইচ্ছা হয় না? আমরা কি বাচ্চাকে জন্ম দিয়েছি আলু ভর্তা ডাল দিয়ে ভাত খাওয়ানোর জন্য? আর উনাদের বাচ্চাদের জন্ম হয়েছে প্রতিদিন বিরিয়ানি মাংস খাওয়ার জন্য? খাওয়া তো নিজের টাকায় কামাই করে খাওয়া, আমার টাকায় হবে না, আমার টাকায় চলবে না, আমাদের টাকায় চলবে না। নিজের বাচ্চাকে খাওয়ান, নিজের টাকা কামাই করে খাওয়ান, নিজে গাড়ি করেন, বাড়ি করেন, পাঁচতলা ভবনে থাকেন, নিজে টাকা কামাই করে থাকেন। আমার ঘামের টাকা আমাকে ফেরত দিন, আমার টাকা আমি ফেরত চাই। সুতরাং আমি আপনাদের এখানে এসেছি, আপনাদের সাথে আমি একাত্মতা প্রকাশ করতে এসেছি। আপনারা যারা আছেন, আমি অনেক সময় আসলে আমি অনেকগুলো অনেক কিছুর সাথে যুক্ত, হয়তো সব সময় সময় দিতে পারবো না। আজকেও আসলে আমি একটি মিটিং থেকে এসেছি, এই কারণে আমি সময় মতো আপনাদের এখানে হাজির হতে পারিনি। তবে আপনাদেরকে আমি এতটুকু বলতে পারি, আপনারা আমাকে আপনাদের সামনে যদি নাও দেখেন, আপনাদের পিছনে আমি দাঁড়িয়ে থাকবো, আপনাদের পাশে আমি দাঁড়িয়ে থাকবো। আপনারা আমাকে সর্বোচ্চ জনগণের জন্য, জনগণের কারণে, বাংলাদেশের উন্নতির কারণে যে কোনো কাজে আমার শেষ নিঃশ্বাস থাকা পর্যন্ত আপনারা আমাকে পাবেন। যেমনটি আমার চাচা সিরাজুল আলম খান দাদা ভাই, উনি ওনার জীবনের শেষ দিনটিও উনি এই দেশের কথা চিন্তা করে গেছেন, ঠিক তেমন ভাবে আমিও আমার জীবনের শেষ দিন পর্যন্ত চাই এই দেশের জনগণের পাশে দাঁড়িয়ে উনাদের জন্য কাজ করে দিতে। আমার জন্য দোয়া করবেন সবাই, এবং আমি আপনাদের সাথে আছি। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ ব্যরিস্টার ফারাহ খানকে আমাদের সাথে সংহতি প্রকাশ করার জন্য। উনি শেষে এসেও চমৎকারভাবে আমাদের সাথে সংযুক্ত হচ্ছেন, যুক্ত হয়েছেন। আমরা ওনাকে সবাই মিলে আবার হাত তালিতে একটু অভিবাদন জানাই।